ওইখানে সবাইকে মুসলমান করলেন, সবাই কলমা পড়ে মুসলমান হয়ে জান্নাতের হকদার তেনারা হলেন। আমার আল্লাহ বললেন, হাবিব, তোমার দুনিয়াতে কোনো মানুষ কলমা পড়ে মুসলমান হয়নি, তার জন্য তোমার মন খারাপ। আমি আল্লাহ তাআলা তোমাকে এত মানুষ কলমা পড়ে মুসলমান হলো, তুমি খুশি না বেজার? আবার আমার নবী বলছেন, আল্লাহ এর চাইতে আর খুশি কি হতে পারে? জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনামানিকেরা, সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফা এখান থেকে সিদরাতুল মুনতাহা গেছেন। যে সিদরাতুল মুনতাহা হলেন জিবরিল আমিন আলাইহিস সালামের আরামের জায়গা। সিদরা মানে হচ্ছে একটি কোলের গাছ। এই বোরের গাছের কাছে জিবরিল আমিন আরাম করেন। আর এই বোরের গাছ হলো রহমতি গাছ, যেটা ঠান্ডা দয়মক রাত। এই জায়গা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, এই জিবরিল আমিন আলাইহিস সালাম যে সিদরার নিচে বসে আরাম করেন, সিদরার গাছের আয়তনটা এত বড়, সুবহানাল্লাহ, তার পাতাগুলো হলো হাতির কানের সমান সমান রাদার, আর তার কুলগুলো হয় এত এত মোটা, একটি কুল হলো একটি কলসির সমান, এত মোটা। এই কুলের গাছের নিচে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি আরাম করেন। কাউরির বাড়িতে যদি কুলের গাছ থাকে তো সুবহানাল্লাহ রহমত থাকে, জোরে বলেন রহমত থাকে, যেখানে জিবরিল আমিন আলাইহিস সালাম আরাম করেন সাত আসমানের উপরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে আর একটি যানবাহনের উপরে আমার নবী চেপেছিলেন, আল্লাহর দিদার করবেন, লা মাকা পর্যন্ত আমার নবী যাবেন। জিবরিল আমিন আলাইহিস সালাম নবীর সঙ্গে আছে। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার চলে যান এইখান থেকে, আমার বর্ডার শেষ। জিবরিলকে আমার নবী বলছেন, জিবরিল কেন জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সিদরা পর্যন্ত তুমি আসলে, এখান থেকে শেষ কেন হবে? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এইখান থেকে আমার বর্ডার হলো শেষ, কারণ এই জন্য আমার বর্ডার হলো শেষ। এইখান থেকে যদি আমি আগে যদি চলে যাই, আমি জিবরিল আমিন আর থাকবো না, আমি জিবরিল আমিন আলাইহিস সালাম আমি ধ্বংস হয়ে যাব। জোরে বলো। কারণ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, এইখান থেকে আপনি যাবেন, আপনার জন্য একটা রফরফ আল্লাহ তাআলা এমন যানবাহন আল্লাহ দিয়েছিল, যেমনি আপনি রফরফে চাকবেন চোখটা বন্ধ হবে, তেমনি আপনি লামাকাই পৌঁছে যাবেন। জোরে বলো। এখান থেকে কিসের বলে রফরফে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের 27 তারিখে আমার নবী আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। কত বছর ধরে? 27 বছর ধরে। আমার নবীর বয়স কত? আমার নবীর বয়স হলো 90 বছর বয়স। কত বছর? 90 বছর। আপনি বলবেন মাওলানা সবাই তো বলে 63 বছর। সুবহানাল্লাহ, 63 বছর আল্লাহ তাআলা জগতের বুকে হায়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার জগতের মানুষের কাছে 63 বছর রেখেছেন। আর একটা রাত্রিতে আমার নবী 27 বছর ধরেই কাটিয়ে দিয়েছেন মেরাজে। জোরে বলুন সুবহানাল্লাহ। 90,000 কথা আমার নবী আল্লাহর সঙ্গে বলেছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আমার নবী আর আল্লাহ কতটা দূরত্ব ছিল, একটা তীর আর ধনুককে টেনে যদি আপনার দূরত্ব করে যতটা হবে, ডিফারেন্স যতটা হবে, অতটাই দূরত্ব আমার আল্লাহ তাআলাকে আমার নবী দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই লেখা আছে কিতাবের মধ্যে। আব্বাজি আমার নবী মুস্তাফা আল্লাহর সঙ্গে কথা বললেন 90,000, 60,000 বাতেনে আর 30,000 জাহেরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা আল্লাহর সঙ্গে যখন কথা বলার পরে আমার আল্লাহ পাক আমার নবীকে বলছেন, হাবিব বলো, বন্ধুর সঙ্গে দেখা করার জন্য বন্ধু এসেছে, বন্ধুর সঙ্গে দেখা করার জন্য বন্ধু ডেকেছে, আজকে বন্ধুর জন্য কি নিয়ে এসেছো বলো, বন্ধুর জন্য কি নিয়ে এসেছো? আমার নবী মুস্তাফা বলেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ওগো আমার আল্লাহ তাআলা, আল্লাহ আমি দুনিয়ার কোন মাল সম্পদ নিয়ে আসিনি, ওগো আল্লাহ আপনার কাছে আমি ইবাদতি মাল নিয়ে এসেছি। জোরে বলা, কি নিয়ে এসেছি? ইবাদতি মাল নিয়ে এসেছেন। আমার আল্লাহ তাআলা আমার নবীর উপরে খুশি হয়ে গিয়া আমার নবীকে আল্লাহ তাআলা জানালেন, আমার নবীকে আল্লাহ, আমার আল্লাহ নবীকে সালাম জানালেন। যদি বলুন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন। আল্লাহ খুশি হলেন না হলেন না? আল্লাহ খুশি হলেন। এখানে একটু ঈমান আপনাদের তাজা হবে, খুব ভালো করে মন দিয়া শুনবেন। আমার নবী কি বললেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ও আল্লাহ, ইবাদতি মাল নিয়ে এসেছি। আল্লাহ কি করলেন? আমার নবীকে সালাম দিলেন, তাই না? আমার নবীকে আল্লাহ সালাম দিলেন। আমরা আত্তাহিয়াত পড়ি না, পড়ি না? এখন বলছেন নবীকে সালাম দেওয়া চলবে না, নবীকে সালাম দেওয়া বেদাত, চলবে না, বুঝলেন? কিছু বের হয়েছে। আচ্ছা, এইরকম কথা যদি কেউ বলে তো শোনা যাবে? শোনা যাবে না। আল্লাহ বলছে তুই যতই পায়তারা করো, তুমি যতই এখানে সেখানে বলো, আমার নবীর নামে গুজব করো, আমার নবীর নামে যতই করে তুমি যাহা কিছু বলো না কেন, আমি এমন জায়গাতে নবীর সালাম রাখবো, এ সুন্নিরাও পড়বে, ওয়াহাবিকেও পড়তে হবে, দেওবন্দিকেও পড়তে হবে, যত মাযহাব আছে সবাইকে পড়তে হবে। আমার নবীকে যদি তোমরা সালাম না জানাও তোমার নামাজ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলুন। আমার নবীকে সালাম জানাই না, জানাই না? কে সালাম দিতে বলছেন? আমার আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে সালাম তোমরা দাও, যদি সালাম না দাও তোমার নামাজ কমপ্লিট হবে না। তাহলে বলুন, আপনাকে আমি সালাম দিব, আমি আব্দুল আহাদ আপনাকে সালাম দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ঘুরিয়ে সালাম দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাই না? হ্যাঁ, আমার আল্লাহ নবীকে সালাম দিলেন, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক, তাই না? হ্যাঁ, তাহলে নবী তো আল্লাহকে সালাম ঘুরাবে না, ঘুরাবে না? সালাম দেওয়া হলো সুন্নাত, আর সালামের উত্তর দেওয়া হলো ওয়াজিব, তাই না? তা আপনাকে যখন আমি সালাম দিলাম, তা আপনি এবার আমাকে সালামের উত্তর দিবেন, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক, তাই না? হ্যাঁ, কিন্তু আমার নবী আল্লাহকে সালাম দিয়েছেন না কি দিয়েছেন? আল্লাহ নবীকে সালাম দিলেন। আর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় সারা জগৎবাসীর জন্য, সলেহীন বান্দাদের জন্য আমার নবী জানাইয়া দিলেন, নবী বলে দিলেন। কারণ আল্লাহ তো হলেন এক, আল্লাহ হলেন এক, অদ্বিতীয় আছে? অদ্বিতীয় আল্লাহ হলেন এক। আমার নবী তো এটা জানেন। যদি ঘুরিয়ে আবার বলা হতো ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ, তাহলে দ্বিতীয় আল্লাহর রহমত বর্ষণ হতো, তাই না? তাহলে আর একটা আল্লাহ হতো।
এক আল্লাহ সালাম দিলেন, আর এক আল্লাহর উপরে রহমত বর্ষণ হতো, হতো না? দ্বিতীয় আল্লাহ হতো। ওই জন্য আমার নবী তো জানেন যে সুবহানাল্লাহ, দ্বিতীয় মানুষের উপরে রহমত বর্ষণ আল্লাহর হবে, কিন্তু আল্লাহর উপরে আল্লাহর রহমত বর্ষণ হয় না, তাহলে দ্বিতীয় হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ যখন আমার নবীকে বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমার নবী বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার সালিহিন বান্দাদের উপরে আল্লাহ তোমার রহমত বর্ষণ হোক, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর সঙ্গে নবীর কথা হয়, ফারিস্তারা পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় ফারিস্তারা সাক্ষী দিলেন। আমরা নামাজের সময় পড়ি না আশহাদু, শাহাদাতের আঙুল উঠাই না। এখন দেখবেন একটা উঠেছে, tick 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 করছে। বলি ইয়া বা কোথায় বলে? ওই যে কোনো হাদিস যখন খুঁজে না পেয়েছে তো বলছে শয়তান মারছি, নামাজের শয়তান মারছি। খুব সাবধান, ওরাই তো শয়তান, শয়তান কাকে পারবে বুঝলে? হ্যাঁ, আমরা ফারিস্তাদের সুন্নাত পালন করি, ওরা শয়তানের সুন্নাত পালন করে, বুঝতে পারলেন? বাপ সাবধান হতে হবে। এখন কিন্তু এরকম উঠেছে, আমরা একবার উঠাই এই শাহাদাত আঙুলকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ সেই দিনে ফারিস্তারা সাক্ষী দিয়েছিলেন, আল্লাহর সঙ্গে নবীর কথা হচ্ছেন, ফারিস্তারা সাক্ষী দিয়েছেন। তাই শাহাদাতের আঙুল পরে আমরাও সাক্ষী জানাই নামাজের মধ্যে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ বোঝা গেল আমার আল্লাহ তাআলা আমার নবীকে ওই জায়গায় কথা বতন হলো, লম্বা অনেক আলোচনা বাপ সুবহানাল্লাহ। ঠান্ডা রাত, আমার আল্লাহ তাআলা আমার নবীকে 5 ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। কয় ওয়াক্তের নামাজ? 5 ওয়াক্তের, 50 ওয়াক্তের নামাজ, 50 ওয়াক্তের নামাজ। 50 ওয়াক্তের মধ্যে আমার নবী বলেছেন ফুরিদাত আলাইয়া সালাতা খামসিনা সালাতান ফি কুল্লি সালাত। আমার নবী বলেছেন আল্লাহ আমাকে ওই সময় 50 ওয়াক্তের নামাজ দিয়েছে। খামসান খামসাতুন ফুরিদাত আলাইয়া সালাতান খামসিনা সালাতান কুল্লি ফারাজাত। 50 ওয়াক্তের নামাজকে ফরজ যখন করা হলো, আমার নবী নিয়ে এসেছিলেন। আর আসার পরে সুবহানাল্লাহ ষষ্ঠ আসমানে, 6 আসমানে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মাত উম্মাতিরা এত ওয়াক্তের নামাজ পড়তে পারবেন না, একটু কম করে নিয়ে আসতে হবে। কিছু ওয়াহাবিদের দল আছে বুঝলেন, আমার নবীর জ্ঞানের মানকে কমানোর জন্য বলছেন নবীর উম্মাত উম্মাতির জন্য 50 ওয়াক্তের নামাজ নিয়ে তো মুসা আলাইহিস সালামের কথা শুনে নবী কেন কমাতে গেল?
তাহলে মুসা আলাইহিস সালাম হুকুম শুনলো, তাই না? কিন্তু এই জায়গাতে একটা মজা আছে, প্রেম আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে। ওয়াহাবির দলেরা বুঝে না, ওয়াহাবির দলেরা বুঝে না। নবী তো জানে। তার কারণ হলো এটা, মুসা আলাইহিস সালাম বলছেন, হুজুর আমার উম্মাত উম্মাতির জন্য একটা দিনে নামাজ ফরজ ছিল। কয়টা দিনে? একটা দিন। সে দিনটা ছিল শনিবারের দিন। একটা দিন তাদেরকে নামাজ পড়তে হতো শনিবারের দিন। তাতেই তারা খুব তাল বাহানা করত। তা আপনার উম্মাত উম্মাতির 50 ওয়াক্ত যদি হয় তাহলে তারা কত না বাহানা করবে, হ্যাঁ কিছুটা কম করে নিয়ে আসা হবে। যা হয়েছিল সুবহানাল্লাহ 5 ওয়াক্ত কমানো হলো, আবার যা হলো 5 ওয়াক্ত কমানো হলো। এই করে আমার নবী মুস্তাফা সুবহানাল্লাহ কতবার গেছিলেন? হ্যাঁ, কয়বার গেছিলেন? পাঁচ পাঁচ করে কমাতে কয়বার? সুবহানাল্লাহ, আমার নবী গেছেন 9 বার। জোরে বলুন কয়বার? 9 বার গেলেন। তারপর নবী তো একবারই পারতেন, তো 9 বার কেন গেলেন? ওয়াহাবির দলেরা শোনো, 9 বার কেন আমার নবী গেলেন? এই জন্য যে 9 বার গেলেন, মুসা আলাইহিস সালাম বলেছেন, হুজুর আপনাকে দেখা মানে আল্লাহকে দেখা। জোরে বলুন। আপনাকে যখন দিদার করলাম তো আল্লাহর দিদার হয়ে গেল। কারণ নবী বলেছেন যারা নবীর হয়ে যায় তার আল্লাহর হয়ে যায়, আল্লাহ যার হয়ে যায় নবী তার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে যখন আপনি 9 বার গেলেন, 5 ওয়াক্তের নামাজ আপনি কমালেন, 5 5 করে 5 নাম 45, যখন আপনি গেলেন 9 বার তো 45 ওয়াক্তের নামাজ আপনি কমালেন, আপনাকে 9 বার দেখলাম তো জান ভরে ইয়া রাসূলুল্লাহ আপনার দিদার করে আল্লাহর দিদার করলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছিল প্রেম ভালোবাসা। আমার নবী 5 ওয়াক্তের নামাজ দিয়েছেন। আব্বাজি আমার সোনা মালিকেরা, আমার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরওয়ারদিগার আমাদের উপরে 5 ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই গুনাহগার উম্মাত উম্মাতির জন্য কেঁদেছেন। আজকে আব্বাজিরা আমার সোনা মালিকেরা আজকে ভালোবাসা নিয়ে মহব্বত এই জায়গায় বসে আছেন। 5 ওয়াক্তের নামাজ পড়ুন। মা খালারা শোনো, 5 ওয়াক্তের নামাজ যদি তোমরা পড়তে পারো, 5 ওয়াক্তের নামাজ পড়লে আমার নবীর মহব্বত পয়দা হবে। আমার নবীর মহব্বতকে জাগাও। আমার নবীর মহব্বত যদি জেগে যায় তোমার জিন্দেগির পরিবর্তন সব হয়ে যাবে। জন্য কবি বলেছেন, খোদা চলতে ফিরতে যদি মরণ হয় তো খোদা যেন তোমার রাহে মরণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দোয়া থাকবে এটা, যদি আজকে আমরা ওই রকম চলাফেরা করতে যদি পারি তো সুবহানাল্লাহ আমাদের জিন্দেগির বেড়া পার হয়ে যাবে। কবি বলেন, এই জন্য কবি বলেছেন যে তোমরা যদি ওই রকম মরণ যদি খোঁজো তোমাদের জিন্দেগির বেড়া পার হবে। কেমন তোমাদের জিন্দেগির বেড়া পার হবে? আমার একটা স্বপ্ন পূরণ কর গদয় আমায়, তোমার পথে চলতে গিয়ে মরণ জানা হয়। আমার একটা স্বপ্ন পূরণ কর গদয় আমায়, তোমার পথে চলতে গিয়ে মরণ জানা হয়। তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভাই। জোরে বলো গজলটা শেষ ছন্দ পড়বো, কারণ সিন্নি চলে এসেছে, মানে বুঝতেই পারছেন সিঙ্গেল মৌলভী সাহেব এবার মুর্শিদাবাদ যান, আর থাকতে হবে না, কারণ টাইম আপনার শেষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবীর মহব্বত যদি রাখেন, সবসময় মনের মধ্যে এটা রাখবেন যে খোদা তোমার রাস্তায় চলতে গিয়ে যেন আমার মরণ হয়, বেঈমানি পথে চলতে গিয়ে মরণ যেন আমার না হয়। তোমার পথে যদি চলতে আমার মরণ হয়ে যায়, খোদা কবরে আমার নবীর দেখা পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কই বলছেন, আমার একটা স্বপ্ন পূরণ কর গদায় আমায়, তোমার পথে চলতে গিয়ে মরণ জানা, তোমার পথে চলতে গিয়ে মরণ জানা, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভাই, অটল যেন থাকতে পারে আল কোরআনের সাথে, আমি অটল যেন থাকতে পারে আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে যেন চলতে পারি দিন কায়েমের পথে।
আমি অটল যেন থাকতে পারে আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে যেন গো চলতে পারি কি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও, আমায় ধৈর্য দিও, সাহস দিও অগদায় আমায়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, না পাই যেন ভয়, না পাই যেন ভয়। আব্বাজি আমার সোনা মানিকেরা, আমার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরওয়ারদিগার আমাদেরকে যেন শোনার পরে আল্লাহ আমল করার জন্য তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে করলাম ইতি আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠ খড়ে হো মুমিনো তাজদারে মুমিন কে লিয়ে।